তা আমাদের বলে দিছে আমরা আমানতদারিতা সর্বোচ্চ হেফাজত করার চেষ্টা করবো এবং সবাই মিলে আমরা ঐক্যবদ্ধভাবে সেই কমিটমেন্ট রক্ষা করার জন্যই চেষ্টা করি এবং সব বিশ্ববিদ্যালয়গুলোতে ইনশাল্লাহ আমাদের উপরে শিক্ষার্থীরা যখনই আস্থা রেখেছে আমরা মর্যাদা দিয়েছি মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আমাদেরকে মনস্টার বানানো হয়েছে আমাদেরকে বলা হয় তোমরা রক কাটো আমরা আসলে বিনিময়ে তাদেরকে বলি না তুমিও রক কাটো আমাদের বলে তোমরা গুপ্ত আমরা বলি না তোমরাও গুপ্ত আমাদের বলে তোমরা সন্ত্রাসী আমরা জবাবে আসলে বলতে পছন্দ করি না তুমিও সন্ত্রাস আমাদেরকে বলে তুমি রাষ্ট্রবিরোধী রাজাকার আমরা বলি না তুমিও রাজাকার আমাদের আমরা বলি আমারে ঘর ভাঙ্গিয়াছে যে বা আমি বাদি তার ঘর আপন করিতে খুঁজিয়া বেড়াই যে মরে করেছে পর যে মরে করেছে পথের বিভাগী পথে পথে আমি ফিরি তার লাগি যে আমাকে দেউলিয়া করে দিতে চাইবে আমি তাকে বুকে টেনে নেব যে আমাকে সন্ত্রাসী বলবে আমি তাকে বলবো তুমি আমার বন্ধু আমার বন্ধু প্রতিম সংগঠনের সাথে যখন টকশোতে যাই অনেক কথা হয় একটা সময়ে বিভিন্ন বিষয়গুলো বলে আমরা শুধু হাসি ও একটা সময় বলি ভাই আপনাকে আমি খুব পছন্দ করি আপনি তো আমার বড়ো ভাই আমাকে পরামর্শ দেবেন আর আমাদের ভুল থাকলে এগুলো বলে দেবেন আমাদের সাথে তাদের সাথে ব্যক্তিগত কোনো সম্পর্কের ঘাটতি নাই প্রবলেমটা হইলো তারা চায় তাদের রাজনীতি এইটার জন্য যদি অনুসূচি না থাকে তাহলে এগুলো যদি মাথায় না চিন্তা করতে পারেন আমাদের তো অনেক কর্মসূচি আছে হাজার হাজার কর্মসূচি করেও পারি না এত সীমাবদ্ধতার কারণে আমরা কিছু কিছু আপনাদেরকে প্রোভাইড করি আপনারাও করেন ভালো কাজে আমরা প্রতিযোগিতা করি করানে এটা আমাদেরকে আল্লাহ নির্দেশ দিচ্ছে তাআলাকুয়া মানে ভালো কাজের জন্য প্রতিযোগিতা করো তো আমরা সেটার জন্য ফাইটিং করতে রাজি রমাদানে আপনারা দেখেছেন ওনার কোরআন এক্সিবিশন প্রোগ্রাম করছে কোরআন ডিসাইটেশন প্রোগ্রাম তেলাওয়াত কম্পিটিশন করছে আমাদের এই প্রোগ্রাম তালিকায় ছিল আমরা বাদ দিয়ে দিস আমি বলছি যে না আমাদের বন্ধু প্রতিম সংগঠন এটা করছে এটা আমরা করবোই না তারা করুক এটা ভালো কাজ করলে আমরা তাদেরকে অ্যাপ্রিসিয়েশন করি ভালোবাসি তাদের মঞ্চে যাই দাওয়াত না দিলেও যাই এটা আমাদের স্বভাবজাত একটা বিষয় কিন্তু আমরা কাউকে শত্রু মনে করি না আমরা সবাইকে প্রতিযোগী মনে করি যে হ্যাঁ ভালো কাজের ক্ষেত্রে তুমি আমার প্রতিযোগী কেউ আমাকে আঘাত করলে আমি পাল্টা আঘাত করব না আমরা ধৈর্য ধারণ করি সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দিতে দিতেই আমরা পছন্দ করি ইনশাআল্লাহ করব অথবা মনে করেন অন্য থার্ড অ্যাঙ্গেল থেকে বিদেশে একজন এটা দিয়ে সোশ্যাল মিডিয়ায় চালাই দিল এটাও আমার সাথে রিলেট করে ফেলবেন আমরা আমাদের জায়গা থেকে শরীয়তের বিধানগুলো মানার চেষ্টা করি দপের বিষয়টা হাদিস দ্বারা প্রমাণিত জায়েজ আছে সর্বোচ্চ এই বিষয়টাকে আমরা অ্যালাউ করি এর বাইরে অন্যগুলো ক্ষেত্রে আমরা মিউজিকের ব্যাপারে ইসলাম যে দৃষ্টিভঙ্গি লালন করে আমরা সেই দৃষ্টিভঙ্গি পালন করার চেষ্টা করি আর নন মাহরামদের ব্যাপারগুলোতে বিশ্ববিদ্যালয়গুলোতে স্টুডেন্টদেরকে আমাদের এমন কোনো পলিসি নাই যারা পর্দা করে না বা হচ্ছে বোরকা পড়ে না তাদেরকে বোরকা পড়াইতেই হবে এরকম কোনো ইজারাদারি ইসলামী ছাত্রশিবির গ্রহণ করে নাই এটা আমাদের দায়িত্ব না যে যার পোশাক শালীনতার মধ্যে বজায় রেখে করবে এটা তার ব্যক্তির স্বাধীনতা ব্যক্তির রেসপন্স নিজ জায়গা থেকে করবে আমাদের দায়িত্বটা হচ্ছে আমরা তাদেরকে বোঝানোর চেষ্টা করি ইসলামিক হচ্ছে এই এরপরে ইসলাম কাউকে চাপিয়ে দেয় না ইসলাম উদ্বুদ্ধ করে ইন্সপাইরেশন করে রাসুলের কাছে আগে তাকে বোরকা ঢেকে এরপরে একেবারে কাপড় পরে চারিদিক থেকে অন্ধকার হয়ে রাসুলের সাথে দেখা করতে হইতো এরকম কোনো জায়গা আপনি দেখাইতে পারবেন অমুসলিমরা আস্ত আসলের সাথে দেখা করতো মহিলারা আস্তরাচলের সাথে দেখা করতো কথা বলতো এটা তালিম নিত এরপরে তাদের ভিতরে যাদের পরিবর্তন হতো হতো অনেকের পরিবর্তন হতো না হতো না এটা হচ্ছে তার ব্যক্তির পারসেপশনের জায়গা ইসলাম কোনো পেশার এটা কিনাইজ বড় রাসূল যাদের সাথে চুক্তি করেছে সেটা হচ্ছে ইহুদিদের সাথে চুক্তি করেছিল সেটা যেটা মদিনার সনদ বলে পরিচিত পৃথিবীর ওয়ান অফ দা মানে রিটেন কনস্টিটিউশন সবচেয়ে ভ্যালুয়েবল একটা কনস্টিটিউশন সেখানে কিন্তু এই শর্ত দেয় নাই যে বোরকা না পড়লে এই রাষ্ট্রে কেউ টিকতে পারবে না সবাইকে রাষ্ট্র থেকে বের করে দেওয়া হবে এরকম কোনো শর্তই নাই সেখানে অমুসলিমরা দেদারসে থাকছে তাদের অধিকার নিয়ে তারা থাকছে তাদের উপর আঘাত আসলে রাসুল তার দল নিয়ে প্রোটেকশন করবে এই ঘোষণা দিস কেন আপনি বলবেন ইহুদিদের প্রোটেকশন করার জন্য এরপরে আল্লাহ রাসুল এরকম একটা সুত্তি করল তাহলে আল্লাহ কি ঠিক কাজ করল নাউজুব্লা রাসুলকে দিয়েই আপনার সবকিছু জাস্টিফাই করতে হবে মক্কার জিন্দেগিতে যারা পর্দা করত না তাদের জন্য ইসলাম নাজিল হওয়ার পরে কোরআন নাজিল হয়েছে এরপরে তার তো নিকট আত্মীয়দের ভিতরে অনেকে আচ্ছা আবু জেহেল আবুল আহাব উদ্ভা সাইবা এখানে আবুল আহাব তার স্ত্রী এগুলো রাসূলের সাথে সম্পর্কিত না আত্মীয় স্বজন না পাড়া না তাহলে তার স্ত্রী বোরকা পড়তো না এই জন্য আল্লাহ রাসুল এই আল্লা আল্লাহ রাসুলটা আপনারা একবারও প্রশ্ন করেন নাই কেন যে আপনি এই হিন্দা বোরকা পড়তো না এই ব্যাপারে কী পদক্ষেপ নিছেন আপনি আপনি যে মক্কায় দশটা বছর কোরআন নিয়েছিলেন হিন্দা যে বোরকা পরে নাই এই ব্যাপারে আপনাকে জবাব দিতে হবে পরে নাই তো কী হয়েছে তাকে বোঝানোর চেষ্টা করছে ইসলাম পৌঁছানোর চেষ্টা করছে এই জন্য ইসলাম কখনোই রিজিট না ইসলামকে সুকৌশলে এমন ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে যদি ইসলাম ক্ষমতায় যায় তাহলে বোরকা ছাড়া বের হইতে পারবা না মেয়েরা স্কুল কলেজে যেতে পারবা না লেখাপড়া করতে পারবা না শরীয়তের আইন শরীয়তের আইন মানে হাত কাটবে শরীয়তের আইন মানে বোরকা পড়াবে মনে হয় যে শরীয়ত মানে হাত কাটা আর বোরকা পড়ানো এরকম একটা মিথ্যা মধ্যে ছোট ছোট ব্যবসায় এর ক্ষেত্রেও ভুল ব্যাখ্যা তৈরি করা হয়েছে শরীয়তের বিধান হচ্ছে ওজনে কম দিতে পারবা না আমাদের উপরে চালানো হয় নাই একটা ইউনিয়নের অফিসও আমাদের খুলতে দেয় নাই একটা প্রোগ্রাম করলেও আমাদেরকে ভিন্ন ভিন্ন নামে করতে হয়েছে কিন্তু আমরা সার্ভাইভ করার চেষ্টা করেছি আমরা বলেছি আমরা হারিয়ে যাবো না তোমরা হারিয়ে যাবা তোমাদেরকে হারাই ফেলবো আমরা আমরা হারাবো না মারো খাওয়ার জন্য প্রস্তুত আছে কিন্তু আমাদের জবান বন্ধ করতে পারবো না আমরা কথা বলতে থাকবো তা আমাদের কথাগুলো আপনাদের পছন্দ যদি হয় সেগুলো জাস্টিফাই করবেন ইউ আর ম্যাচিউর অ্যানাফ ইউ আর ম্যাচিউর আপ আপনাকে কেউ বললেই একটা দল করবেন এটা হওয়া উচিতই না কোনো দিনই উচিত না আপনাকে জাস্টিফাই করেই সংগঠন করা উচিত অথবা না উচিত সমালোচনা করা উচিত অথবা না করা উচিত এটা আপনারা ভাববেন ইনশাআল্লাহ ইসলামী দলগুলোর মধ্যে এই যে ডিফারেন্সগুলো এগুলো সৌন্দর্য ইসলামের এগুলো থাকবেই ইসলামের অনেকগুলো স্কুল আছে আপনারা যদি বলেন যে ইসলাম এরকম একটা ধর্ম তাহলে কেন হানাফি মাজাব শাফি মাজাব মালিকি মাজাব তো এই মাজাবগুলো তো ইসলামের সৌন্দর্য যে একটা পালন করলেই আপনার পালন করা হয় আপনি তো ইস্তেহাদি ক্ষমতা আপনার ভিতরে নাই তাকলিদ করার ক্ষমতা আপনার ভিতরে নাই আপনি তো লক্ষ লক্ষ হাদিস মুখস্থ জানেন না ইসলামে অ্যানালাইসিস করার ক্ষমতা নাই ফরজের ব্যাপারে ইউনিক কোরআন থেকে সাব্যস্ত কিন্তু নফলের ব্যাপারগুলোতে ইস্তেহাত করে এক এক ধরনের চিন্তা চেতনা করা যাবে তবে সেটা অবশ্যই সেই মাপের মানুষ আপনাকে হইতে হবে তো এক একটা দল এক এক ধরনের মানহাজ বা পদ্ধতি নিয়ে কাজ করে সবারই উদ্দেশ্য হচ্ছে ইসলাম প্রতিষ্ঠা করা আল্লাহ এক এর ব্যাপারে কোনো সমস্যা নাই নামাজ ফাঁসোক্ত কোনো সমস্যা নাই জাকাত দিতে হবে কোনো সমস্যা নাই ইসলামের ফান্ডামেন্টাল বিষয় নিয়ে কোনো দল কোনো বিভক্তির মধ্যে নাই বিভক্তিটা হচ্ছে কোন ওয়েতে তারা আসলে এই রাষ্ট্রে ইসলামকে এক্সিকিউশন করবে এক একজনের এক এক ওয়ে থাকতে পারে তা না হলে তো সবই তো ঢাকা ইউনিভার্সিটি হয়ে যেত নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তির দরকার ছিল তো নোয়াখালী বিজ্ঞান প্রযুক্তি কেন এত সাবজেক্ট কেন দরকার ভাই বাংলাদেশ তো একটা সাবজেক্ট হইলেই তো হয় এই প্রশ্ন তো করেন না এগুলো এগুলো সৌন্দর্য ইসলামের মধ্যে এই সৌন্দর্যগুলো আসে যে যার লজিক দিয়ে তার দলগুলো গঠন করে এবং ইসলাম কাউকে একটা নির্ধারিত বন্ডিংসের মধ্যে না এনে ইসলাম এই ফ্রি থিঙ্কিং এর জায়গাগুলো এক্সপ্যান্ড করে স্কুল অফ থট ইসলামের যেগুলো রয়েছে সেগুলোর অনবদ্য একটা নিদর্শন এই চিন্তা শক্তিগুলো ইসলাম আরও বেশি পরিশীলিত করার কথাই বলে